দুটোকে নিয়ে বেরিয়েছে।
Hello friends, good morning. সকাল সকাল মায়ের দর্শন দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর সকালের সম্পূর্ণ সব কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণই এসেছি। হচ্ছে বেগুন পোড়া আর রুটি করব। শনিবার পোড়া খাওয়াটা ভালো, ওই জন্য ভাবলাম বেগুন পোড়া আর রুটিটাই করা যাক। তাই বেগুন পোড়া পুড়িয়ে, টমেটো পুড়িয়ে, বেগুন হচ্ছে মাখানো হয়ে গেছে, পেঁয়াজ ছাড়া তো নিরামিষ মাখানো হয়ে গেছে। এখন মাখাবো আটা। আর ওইদিকে ঘরে তোজো করছে পড়াশুনো, মা করছে ঠাকুর ঘরে পুজো, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। তো চলো ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো দেখতে থাকো। এখন আটাটা মেখে নিয়ে বেগুন পোড়ায় দেখো, বেগুন পোড়া মাখিয়ে রেখেছি, জানি না কেমন বোঝা যাচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে বেগুন পোড়া, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়েছি। আর হচ্ছে এখানে রয়েছে আটা, এটা এখন মাখিয়ে রুটিটা করে নিই ঝমঝম করে। চলো
এখন আরেকটা ঠাকুর আসছে, আরেকটা গেল, আবার আরেকটা আসছে। চলো দেখি কই, দেখি দেখি গাইস কই। আমি সরে দেখি মায়ের মুখ। আরে আজা
গঙ্গা জল ছিটাতে ছিটাতে নিয়ে আসছে জানো ঝুম্পা।
গাইস, ঠাকুর
সব হলুদ ড্রেস পরে আসছে দেখো। আর হয়নি, ছেঁড়া ছেঁড়া লাগবে না কিন্তু।
জয় কালী মা, জয় কালী মা।
সো দেখো ফাইনালি বেগুন পোড়া থালার মধ্যে আমি রুটি নিয়ে নিয়েছি। আমি তিনটে রুটি নিয়েছি, বেগুন পোড়া নিয়েছি, এদিকে তোজোকে খেতে দিয়েছি। তোজো খাওয়া মোটামুটি হয়ে এসছে। আর তোমার খেয়ে দিয়ে দেখো বাইরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে তখন বাপি এসছে টিফিন নিতে। তো হচ্ছে খেয়ে দিয়ে নিই, ঠিক আছে, পরে দেখা হচ্ছে। মারও খাওয়া হয়ে গেছে। আমি কটা কাঁচা লঙ্কা নিয়ে বসেছি, দেখো বেগুন পোড়ার সাথে কামড়ে কামড়ে খাবো রুটির সাথে। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোজো দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এখন যাব বাসন মাজতে, ওখানে কটা বাসন রয়েছে, এই বাসন কটা মেজে নিলেই হয়ে যায়। মানে সকালের কাজ কমপ্লিট, তারপরে শুরু হবে দুপুরের। আর এইদিকে দেখো মা কি করছো তুমি?
এই চা গরম করছি।
চা গরম করছে মা, এখন চা খাবে। আর এখানে দেখো কটা গাছ লাগিয়েছি আমি, শাড়িটা কাকি জেঠিমার শাড়িটা মেলা রয়েছে। এখানে দেখো 5টা ডালিয়া আছে, গাঁদা ফুলের চারা আছে, কিন্তু এই মনে হচ্ছে গাঁদা ফুলের চারা গাঁদা ফুল হতে হতে না শীত চলে যাবে, এত ছোট্ট ছোট্ট। আর হচ্ছে এখানে বালির মধ্যে কটা পুদিনা গাছের আর কি ডাল পুঁতে রেখেছি। আমার কাছে ছিল আগে, তোমরা দেখেছো পুদিনা গাছ, কিন্তু নষ্ট হয়ে গেছে ওগুলো, ওই জন্য আবার বসিয়েছি। আর এখানটা দেখো এই গাছটা একদম ছোট্ট এনেছিলাম, কেমন বলো তো এনেছিলাম, ঠিক কি দিয়ে দেখাবো, এরকম যেরকম দেখছো এরকম, এর থেকেও ছোট এনেছিলাম। তো সেই গাছটার এরকম এখন পরিণতি হয়েছে। আর এখানে একটা প্লাস্টিকের মধ্যে বসিয়েছি এই গাছটা, ঠিক আছে। এর রোদ্দুর লাগাতে হবে এটা। আর এই দেখো গাঁদা গাছগুলো কত ছোট্ট ছোট্ট, 10 টাকা দিয়ে অনেকগুলো চারা নিয়ে এসেছিলাম এই আর কি। তো চলো, আর এখানে গোলাপ গাছগুলোর মধ্যেই কটা চন্দ্রমল্লিকা বসিয়ে রেখে দিয়েছি, কিন্তু কড়িও আসেনি, কিছুই হয়নি। আর এখানে দেখো কত থানকুনি পাতা, থানকুনি পাতা আছে। তারপরে হচ্ছে ওই যে ব্রেনোলিয়া হয়, মানে কি কি শাক জানো এটা, ব্রাহ্মী শাক। এ দেখো ব্রাহ্মী শাক হয়েছে, বসিয়েছিলাম, ডাল থেকে হয়েছে এই। তো চলো যাই বাসন কটা মেজে নিই। আবার তোজোর 12টা থেকে পড়া আছে, ওকে স্নান করিয়ে পড়তে পাঠাতে হবে, তাড়াতাড়ি পাঠাতে বলেছে। ওইদিকে তোজোকে স্নান টান করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, যে কটা বাসন ছিল মেজে নিয়েছি। এখন মাকে এসে একটুখানি আলু সয়াবিন রান্না করবে মা, যেহেতু আজ শনিবার তো নিরামিষ রান্না বান্না, তো হচ্ছে আলু কেটে দিয়েছি, আর ওইদিকে মান কচুটা কেটে দিয়েছি। তো মার একদিকে চাটনি করেছে, একটু চাটনিও করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব মশলাটা করে দেবো, ব্যাস। তারপর সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে উপরে যাব, উপরে আবার গুছানো আছে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই দেখো এখানে রং করছে, কি রং করছে একটু দেখায় তোমাদের। দেখো ঘড়িতে এরকমভাবে রং করছে, মানে ঘড়িটা অনেক পুরনো জানো তো, এই ঘড়িটা এখন হ্যাঁ 15 ইয়ার্স ওল্ড।
15 ইয়ার্স ওল্ড।
তো যাই হোক, সেই ঘড়িটা মানে ফেলে দেওয়ার খাতায় চলে এসছে। তা বলছে এটা এখন নতুন করে লুক দিচ্ছে, দেখা যাক কি লুক হয়।
এটাকে আবার নতুন করে রূপ দিচ্ছি,
তো সেই লুক, এই মা এটা কালার করলে কেন?
এর উপরেই দেবো
এর উপরে দেওয়া, মানে গোল্ডেন দিয়ে আর হচ্ছে ও সরি সরি সিলভার দিয়ে, আর হচ্ছে এটাকে কি কালার, খয়েরি কালার বলে তাই তো, খয়েরি কালার দিয়ে করছে, Maroon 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 colour দিয়ে করে দেখা যাক ফাইনাল লুকটা কেমন হয় দেখতে।
সিলভার, সিলভার, হ্যাঁ maroon maroon.
লঙ্কা ছিলে নিয়ে আসি।
আর এদিকে মা দেখো ডাল বসাবে, একটু একটু ডাল করবে, আর হচ্ছে ডালের সাথে মুগ ডাল, এটা মুগ ডালের সাথে একটুখানি বেগুন ভাজবে। বেগুন ভাজা মানে বুঝতেই পারছো হেভি লাগে খেতে। আর ওইদিকে দেখো মিটকেসে চাটনি মার হয়ে গেছে, এই দেখো, দেখেছো মার হাতের চাটনি তুলনা হয় না, আমিও শিখে গেছি এখন আস্তে আস্তে। তো যাই হোক চলো এখানটা একটুখানি পরিষ্কার করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর মশলাটা করে দিই। ঘরের অবস্থা দেখো, দুটো কম্বল, মশারি, বালিশ নিচে রয়েছে, কম্পিউটারে বসে কাজ করেছে, সে চেয়ার পড়ে রয়েছে, মানে একদম এলোমেলো হয়ে রয়েছে। সম্পূর্ণ গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর আসি তোমাদের সামনে। ও আর একটা জিনিস দেখাই, মানে দেখো এখানে ফুলটা কি সুন্দর হয়েছে। আর এই যে উচ্ছে গাছ লাগিয়েছিলাম, বীজ মানে আমি লাগাইনি যদিও, তোজো বীজ পুঁতেছিল আর গাছটা হয়েছে, কিছুই হয়নি, শুধু ফুল হয়ে হয়ে পড়ে যাচ্ছে। এ দেখো একটা ফুল হয়েওছে এখানটায়, দেখেছো? তো যাই হোক চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। সো দেখো সব সুন্দর করে জায়গা মতন জায়গায় সব গুছিয়ে দিয়েছি, চেয়ারও রেখে দিয়েছি ওইখানে, এখানটাও গুছিয়ে নিয়েছি। এবার যাব নিচে, দুটো বোতলেই জল আছে তাই রেখে দিলাম, দুটো বোতল আর নিয়ে যাব না। তো চলো ঘরটাও মুছে নিয়েছি, মুছে লাঠি মাটি সব নিচে রেখে এসেছি। ঠিক আছে মা, রান্না বান্না সোয়াবিন রান্না কমপ্লিট, ওদিকে ভাতও হয়ে গেছে। এটা কি গরম মশলা, গরম মশলা দিয়ে দিয়েছে। আর বাপি দেখো স্নান করতে যাচ্ছে এখন, বাপি এখন স্নান করতে যাচ্ছে। আর আমি দেখো এদিকে বাপি একটা আমলকি নিয়ে এসেছিলো, কেটে আবার রোদ্দুরে রাখলাম, যদিও এটা থাকবে না, তোজো আসলেই লবণ মাখিয়ে দিতে হবে, পুরো কমপ্লিট। তো চলো একটু আমি ওই উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, পাতা পড়েছে অনেক, ওটা একটু ঝাড় দিয়ে নিই ব্যাস। তারপর আবার দেখি কখন তোজো আসে, ফোন করবে, তারপরে আবার আনতে যেতে হবে। তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, তুমি গিয়ে নিয়ে আসবে তাহলে ফোন করলে, তাই না বলো মা?
তোজো পড়ে চলে এসছে, আর হচ্ছে তোজো দাদানেরও স্নান হয়ে গেছে। তোজো দাদান দেখো বাতাসা খাচ্ছে, বাতাসা। আর তোজোর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি এখানে আসন টাসন পেতে নিয়েছি, মা বাড়ছে ভাত। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আনি। হয়ে গেছে সন্ধে। সেই দুপুরের পর তোমাদের সাথে না দেখা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে সোজা চলে গেছিলাম আমি, মা, তোজো মাঠের দিকে। ওখানে বসে একটু কমলা লেবু টেবু খেয়েছিলাম। আর হচ্ছে কলা নিয়েছিলা তুমি?
না, ওই যে কলা ঘরে রয়েছে।
ও কলা নেয়নি। তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে চা করেছি তোমার দাদাভাইয়ের জন্য চা, লিকার চা, মার জন্য দুধ চা, সব কমপ্লিট করে তোমার দাদাভাইয়ের চা খাওয়া কমপ্লিট। মা এখন সন্ধ্যে দিয়ে আসলো, এখন মাকে দেবো, তাই চাটা গরম বসিয়েছি এই যে। টাটা। তো হচ্ছে সন্ধ্যের টিফিনও চলে এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে, গরম গরম সিঙ্গারা। মানে অনেকদিন পরেই খাচ্ছি সিঙ্গারাটা, অন্য সব তো খাওয়াই হয়। তো মুড়ি মাখাবো, মাখিয়ে সিঙ্গারা দিয়ে খাবো। তার আগে মাকে চাটা দিয়ে দিই, গরম দেখো। আহা।
বসে শান্তি নেই
তো যাই হোক, চাটা দিয়ে দিই আগে। আর ওদিকে তোজো শুয়ে একটু টিভি দেখছে, একটু পরেই যাবে পড়তে, ওকে পড়তে বসাবো, কিন্তু পড়বে কিনা বলতে পারছি না, শুধু দুষ্টুমি করে পড়তে বসে। তো চলো পরে আসছি। মুড়ি বেড়ে নিয়েছি সবার জন্য, মানে বাপি এখন তো নেই, বাপির জন্য রেখে দেবো সিঙ্গারা। তোজো তোকে সব থেকে বড় সিঙ্গারাটা দিয়েছি। যুদ্ধ করছে, যুদ্ধ।
আরে কি করছিস?
ওমা, তোমার মুড়িটা ওখানে রাখবো নাকি?
হ্যাঁ রাখো, দাও। অল্প করেই দিয়েছে।
অল্পই দিয়েছি, ছোট বাটিতে দিয়েছি। আর এই যে এটা তোজো তোমার, এখানে রাখছি। দাঁড়াও বাবা, আমি এতগুলো বাটি কি করে নিয়ে যাবো ওপরে?
সব নিয়ে যা। লাইট ফাইট অফ করে দিও।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওঠো ওঠো। সিঙ্গারা নিয়ে চলে এসেছি ওপরের ঘরে, ঠিক আছে। এখানে তোজো মুড়িটাকে গুনে গুনে খাচ্ছে, আর এখানে তোজোর বাবা, আর এখানটায় আমি, তোজোর মা। তোজোর বইয়ের ব্যাগও নিয়ে এসেছি, এখন পড়াশুনো করলে হয়, পিটিয়ে পিটিয়ে পড়াবো, পড়াশুনো না করলে পিটিয়ে পিটিয়ে পড়াবো তোমাকে। দেখো তোজো পড়াশুনো কমপ্লিট করে এসে এখন দাদানের কোলের মধ্যে একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। বাবা মুখটা দেখো, ঘুম পেয়ে যাচ্ছে ওর। এই ঘুমাবি না, খেয়ে তারপরে ঘুমাবি।
কি খাবে সোনা বলো তো? মাকে বলে দাও তো সোনা, কি দিয়ে খাওয়া বলে দাও দাদা,
তুমি কি খাবা বলো সোনা, বলো। এই এই ওঠ ওঠ, বল।
বলে দাও একটু ভালো করে বলে দাও।
ভাত,
ভাত আর কি খাবি?
ডাল, বেগুন ভাজা, আলু চিপস।
বাবা
আলু চিপসটা বলেনি বুঝেছো তো, আলুর চিপসটা খাবেই। ডাল, বেগুন ভাজা, আলুর চিপস। এ দেখো তোজো আমাকে ধাক্কা দিয়ে দিল পা দিয়ে, দেখেছো?
ওই না না না,
হ্যাঁ সবাই দেখেছে। তো যাই হোক, আমিও এখন করব রুটি। আটা নিয়ে নিয়েছি, কিন্তু রুটি করার আগে এখানে বেসিনে কতগুলো বাসন মেজে নিলাম, কারণ সন্ধ্যেবেলা মুড়ি টুড়ি খেয়েছিলাম, আবার কিছু চায়ের কাপ হয়েছিল জড়ো, সেগুলো সব মেজে নিয়েছি। এই যে চায়ের কাপগুলো মেজে এখানে রেখে দিয়েছি। আর এই বাটি মাটিগুলো, এই যে এই বাটিগুলোতে সব খাওয়া হয়েছে মুড়ি, এগুলো মেজে রেখে দিলাম। তো চলো এখন আটাটা মেখে রুটিটা করে নিই, বুঝেছো, ঝটপট করে। দিয়ে দিয়েছি এখানে তোজোকে খেতে, ডাল দিয়ে ভাত মাখিয়ে বেগুন ভাজা দিয়েছি, তার সাথে দিয়েছি চিপস। ওটাতে কমপ্লিট। আর দেখো অবস্থাটা দেখো, নে বস বস বস। আর ওইদিকে বাপির খাওয়া দাওয়া কমপ্লিট। কি দিয়া খাইছো রাত্রেবেলা বলো?
খাইছি খাইছি বেগুন ভাজা দিয়া, রুটি দিয়া আর ডাল দিয়া।
হ্যাঁ ডাল দিয়া, বাহ। আর তুমি কি দেখাইতেছো?
আমি রসগোল্লা রস ছিল আর কলা, কলা দিয়ে খেলাম।
ও ও আমি কলকাতার রসগোল্লা খাচ্ছে।
আর এই যে লাস্টে সোয়াবিন নিলাম একটু খাবো বলে।
বাহ বাহ বাহ, গুড গুড গুড।
ঝালমুখ করবে বলে।
ঝালমুখ করবে বলে নিয়েছে। আর হচ্ছে তোজো এখন খাবে, আমিও খাবো। তোজোর বাবাও খাওয়া কমপ্লিট, তোজোর বাবা খেয়ে দিয়ে চলে গেছে। আমিও দুটো অল্প করে ভাত নেবো, মুগ ডাল দিয়ে সয়াবিন দিয়ে একভাবে মানে একসাথে পাইল করে খেয়ে নেবো। তো চলো তোজোকে খাইয়ে দেয়, মানে তোজো খেয়ে দিয়ে নি, আমিও খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? সো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবকিছু গুছিয়ে রেখে চলে এসেছি ওপর ঘরে শুতে। এসে মশারি টাঙিয়ে নিয়েছি। আর দেখো তোজো কি করছে ওর বাবার সাথে।
এ দেখো দুই ভাই মিলে শুয়ে আছি।
হ্যাঁ ভাই বলো, দুই ভাই বলছে, কি অবস্থা বলো, দুই বাপ ছেলে মিলে।
দাদা দাদা, ও দাদা শোনো, হ্যাঁ
হুম হুম।
আর ছেলে ওর বাবাকে বা দাদা দাদা বলছে, কি অবস্থা, সব ম্যাড হয়ে গেছে।
কালকে না আমি।
তো চলো আজকের মতন tata, bye bye, good night.
আমার বাবার সাথে আমি শুয়ে আছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ডে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন লাভ you.